সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার কুরাইশরা কি করবে, কি করবে, তারা তো ওখানে প্রবেশ করতে পারতেছে না, ওইদিকে আর বনু কুরাইজাও আর সহযোগিতা করতেছে না, তাদের সহযোগিতার দরজা বন্ধ, তারাও নিজেরাও আতঙ্কের মধ্যে পড়ে গেছে। এই পরিস্থিতিতে এখন কি করবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রে, খন্দকের যুদ্ধ যেদিন শুরু হয়েছে সেদিনের পর থেকে 27 রজনীতে এসে রাতের বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে সাহাবায়ে কেরামকে একত্রিত করে বসার পরে বললেন যে, তোমাদের ভিতর থেকে এমন কে আছো যে আবু সুফিয়ানের তাঁবুতে প্রবেশ করবে, আবু সুফিয়ানের তাঁবুতে প্রবেশ করে এবং কাফেরেরা কি সিদ্ধান্ত নিয়েছে সেই খবরটা আমার কাছে পৌঁছাতে হবে, এমন কে আছো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই সংবাদটি আনার জন্য চাইতেছে, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবহাওয়া পরিবর্তন করে দিলেন। সেটাই বলতেছে যে, إذ جاءتكم جنودا فأرسلنا عليهم ريحا। সেদিন মাগরিবের পর থেকে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে এমন ঠান্ডা বায়ু, ঝড় বাতাস, এরপরে বৃষ্টি, একদিকে ঝড় বাতাস, আরেকদিকে বৃষ্টি, আরেকদিকে শীতের যে ঠান্ডা বায়ু, ঝঞ্ঝা যে বায়ু আছে সেটা, এগুলা প্রবাহিত হওয়া শুরু করেছে। এমনকি বাতাসে কাফেরদের তাঁবুগুলো সব উল্টে গেছে, তাদের যে ডেক ছিল এগুলা পর্যন্ত উল্টে গেছে, ডেকগুলা। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এবং এর দুই একদিন আগে থেকে আল্লাহ বলতেছে, "وجنودا لم تروها", এমন একটা বাহিনী প্রেরণ করেছে আল্লাহ, যেটা কেউ চোখে দেখে না। আর এই বাহিনীর কাজ হচ্ছে গভীর রাতে তারা দূরের থেকে, এরা হচ্ছে ফেরেশতা, ফেরেশতারা দূরে অবস্থান করে লিল্লাহি তাকবীর স্লোগান দেয় গভীর রাতে। তখন কাফেরেরা একজন আরেকজনকে ডাকে, "হালুম্মা ইলাইয়া, হালুম্মা ইলাইয়া, একটু কাছে আসো, কাছে আসো। এই যে মুসলমানরা মনে হয় আমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে মনে হয় গভীর রাতে।" তাদের ভিতরে এরকম একটা ভীতি সঞ্চার তৈরি হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে। এরকম একটি ঠান্ডা, একদিকে বাতাস, এরপরে ঝড় হচ্ছে। এই পরিস্থিতির মাঝে রাসূলুল্লাহ ইসলাম একদিন রাতের বেলায় যখন বললে যে, তোমাদের ভিতর থেকে কে আছো যে আবু সুফিয়ান কাফেরেরা কি সিদ্ধান্ত নিয়েছে, তারা কি যুদ্ধ করবে নাকি চলে যাবে, তাদের আবু সুফিয়ানের তাঁবুতে গিয়ে কে সংবাদটা নিয়ে আসতে পারবে? কেউ দাঁড়ায় নেই। রাসূলুল্লাহ ইসলাম দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে আবার বললেন যে, তোমাদের ভিতর থেকে কে আছো যে আবু সুফিয়ানের তাঁবুতে গিয়ে কাফেরেরা কি সিদ্ধান্ত নিয়েছে, তাদের সিদ্ধান্ত গোপন খবরটা কে নিয়ে আসতে পারবা? এরপরেও কেউ দাঁড়ায়নি। এভাবে রাসূলুল্লাহ ইসলাম তিনবার দুই রাকাত দুই রাকাত নামাজ পড়েছেন।
এরপরে তৃতীয়বার দুই রাকাত নামাজ পড়ার পরে যখন আবার বললেন, যখন কেউ দাঁড়াচ্ছে না, তখন রাসূল ইসলাম বলতেছে, "হুযাইফা ইবনুল ইয়ামান দাঁড়াও।" فبعث النبي صلى الله عليه وسلم حذيفة ابن اليمان ليلا لينظر ما فعل القوم. তখন রাসূল ইসলাম হুযাইফা ইবনুল ইয়ামানকে বলতেছে, উনি হাদিসটা রওয়ায়েত করেছে, আল্লাহ রসুল বলতেছে, "হুযাইফা ইবনুল ইয়ামান দাঁড়াও।" তখন হুযাইফা ইবনুল ইয়ামান দাঁড়াই গেলেন। উনি বলতেছে, আমি যে আমার আর না দাঁড়ানোর কোনো উপায় নেই, যেহেতু রসুল ইসলাম বলেছে আমি যদি এখানে যদি না দাঁড়িয়ে যদি বসে থাকি তাহলে আমার ইমান চলে যাবে। তখন আমি দাঁড়ালাম। আর হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছে এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ রসুল ইসলাম উপাধি দিয়েছে যে সাহিবুস সির, হাদিসের পরিভাষায়, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন তথ্যের ভান্ডার। হুযাইফা ইবনুল ইয়ামানকে বলা হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন তথ্যের ভান্ডার, যেটা অন্যান্য সাহাবীরাও জানতো না, সেগুলো কিন্তু হুযাইফা ইবনুল ইয়ামান জানতো। এবং কোথায় কি হচ্ছে, কি হবে, কোন জায়গায় কি আছে, এগুলা রসুল ইসলাম হুযাইফা ইবনুল ইয়ামানের সাথে শেয়ার করতেন। এবং মুনাফেকদের যে একটা লিস্ট ছিল, কারা কারা মুনাফেক, সেটা কিন্তু হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে আল্লাহ রসুল ইসলাম বলেছিল। এজন্য হুযাইফা ইবনুল ইয়ামান এমন একজন সূক্ষ্ম জ্ঞানের অধিকারী ছিল যে কোথাও থেকে যে কোনো খবর কেউ আনতে পারতো না, সেটা কিন্তু হুযাইফা ইবনুল ইয়ামান আনতে পারত। এরকম দূরদর্শী ব্যক্তি ছিল। তখন যখন হুযাইফা ইবনুল ইয়ামানের নাম বললেন, উনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল ইসলাম বলতেছে যে, তুমি যাও, আবু সুফিয়ানের তাঁবুতে যাবে এবং কাফেররা কি সিদ্ধান্ত নিয়েছে তুমি সেই সিদ্ধান্ত নিয়ে আমার কাছে আসবে। এটা বলার পরে রসুল ইসলাম তার জন্য দোয়া করলেন বিশেষভাবে, যে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, তুমি হুযাইফা ইবনুল ইয়ামানকে ডানে বামে উপরে নিচে চতুর্পাশ থেকে তুমি হুযাইফা ইবনুল ইয়ামানকে আল্লাহ সহযোগিতা করো, হেফাজত করো। এভাবে করে দোয়া করার পরে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। রাত গভীর, রাতের বেলায় ঠান্ডা বাতাস, ঝড় বৃষ্টি হচ্ছে এবং গভীর রাত, অন্ধকার রাত, উনি চলতেছে। যখন চলতে চলতে গেলেন, উনি বলতেছে, আমি যখন এরকম বাতাসে যখন চলা শুরু করলাম, যাওয়ার পরে আমি যখন দেখলাম যে আমি যখন পথ চলতেছি, আমার কাছে মোটেও মনে হয়নি যে আমি ঠান্ডার ভিতরে আছি, এবং এমন পরিবেশ দিয়ে যাচ্ছি মনে হচ্ছে যে না গরম না ঠান্ডা, কিন্তু বাতাসও প্রবাহিত হচ্ছে, যে বাতাস আমার শরীরে লাগার সাথে সাথে আমার ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করে দিয়েছেন। উনি যাচ্ছে, যাওয়ার পরে আবু সুফিয়ান যে তাঁবুতে ছিল, ওইটা খুঁজতে খুঁজতে আবু সুফিয়ানের তাঁবুর নিকটে গেলেন। উনি দূর থেকে দেখতেছে একটা আলোর কাছে একটা মোমবাতি, ওখানে একটা বাতি জ্বালালেন। বাতি সামনে নিয়ে আবু সুফিয়ান ওখানে খাবার খাচ্ছে। তখন হুজাইফা ইবনুল ইয়ামান বলতেছে, আমি আবু সুফিয়ানকে এমনভাবে দেখলাম তার আশেপাশে কেউ নাই, এই মুহূর্তে আমি যদি তাকে একটা তীর নিক্ষেপ করি তাহলে আমি তাকে হত্যা করতে পারি। তখন উনি একটা তীর, উনি তীর বের করে ওনার তীরের সাথে এটা যখন লাগালেন, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়লো। আল্লাহ রসুল বলেছে, তুমি যাবে, শুধু সংবাদটা নিয়ে আসবে, আর কোনো কিছু করবে না। তখন আল্লাহ রসুলের এই কথাটি আমার মনে পড়ে গেছে, আমি তাড়াতাড়ি আবার তীরটা আবার ওখান থেকে বের করে আবার ঢুকিয়ে রাখলাম। এরপরে আমি আবু সুফিয়ানের তাঁবুর কাছাকাছি আমি অবস্থান করলাম। সে খাদ্য যখন খাওয়া শেষ হলো, হঠাৎ করে সে তার স্বগোত্রীয় যারা আছে কোরাইশদেরকে সে ডাক দিলেন, ডাকলেন, সবাইকে একত্রিত করলেন। একত্রিত করার পরে তখন আবু সুফিয়ান বলতেছে যে, আমি তোমাদেরকে একটি গোপন কথা বলবো, তার আগে তোমরা আগে দেখে নাও তোমাদের ডানে বামে কেউ আছে কিনা শত্রুপক্ষের। এ কথা যখন বলেছে, তখন হুজাইফা ইবনুল ইয়ামান বলতেছে, আমি একটু ভয় পেয়ে গেলাম। আবু সুফিয়ান যখন এই কথা বলেছে, ডানে বামে কেউ আছে কিনা। এরপরও আল্লাহ ভরসা, যখন দেখতেছি আমার চতুর্পাশে অনেক মানুষ, আমিও আমার সামনের একজন ব্যক্তিকে তার কাঁধে হাত দিয়ে বলতেছে, এই তুমি কে? তখন ওই লোকটি আমাকে বলতেছে, তুমি আমাকে চিনো না যে আমি তো অমুকের ছেলে অমুক। তখন এই কথা বলার পরে আমি ভরসা পেলাম, যখন সে সুবহানাল্লাহ শব্দ বলেছে, তখন আমি বুঝতে পারলাম যে আমার চতুর্পাশে ফেরেশতারা পাহারা দিচ্ছে। বলি আলহামদুলিল্লাহ। তখন আমি এবার আবু সুফিয়ানের কথা মনোযোগ সহকারে শোনার জন্য যখন সেদিকে মনোনিবেশ করলাম, তখন আবু সুফিয়ান বলতেছে যে, আমরা মদিনাতে যুদ্ধ করার জন্য আগে কয়েকবার এসেছি, কিন্তু এবার এসে আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হলাম যেটা আরবীয়রা কখনো দেখে নাই। যেভাবে যে মুসলমানরা পরিখা খনন করে যে শত্রুপক্ষের প্রতিরোধ, শত্রুপক্ষের যে আক্রমণ, সেটাকে তারা যে প্রতিরোধ করেছে, এটার সম্মুখীন আমরা হইনি। এবং ঝড়, বাতাস, ঠান্ডা, এগুলার কারণে আমাদের তাঁবুগুলো লণ্ডভণ্ড হয়ে গেছে, আমাদের চুলাতে যে ডেগ ছিল এগুলো উল্টে গেছে, এবং আমাদের খাদ্য রসদ যেগুলো ছিল এগুলো শেষ হয়ে গেছে। সুতরাং আমাদের পক্ষে আর যুদ্ধ করা খুব অসহনীয় অবস্থায় পড়ে গেছে যে আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা আগামীকাল ভোরবেলা, সকালবেলা মক্কায় ফিরে যাব।
এটা আবু সুফিয়ানের বক্তব্য। এটা শোনার পরে সবাইকে বলতেছে, প্রত্যেকে নিজেদের তাঁবুতে চলে যাও, আমরা আগামীকাল ভোরবেলা প্রত্যেকে মক্কার উদ্দেশ্যে রওনা দেব। এ কথা বলার পরে সবাই যখন চলে গেছে, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে মদিনার পথে হাঁটা ধরলেন। পরের দিন সকালবেলা কাফেররা যখন চলে যাচ্ছে এটা শুনলেন, তখন অন্যান্য যারা ছিল, গুতফান, ফাজারা, মাররা, আরও যে অন্যান্য বংশ যারা ছিল যুদ্ধ করার জন্য, এরাও আস্তে আস্তে চলে যাচ্ছে। পরের দিন কাফেরেরা এমনভাবে গেছে, আবু সুফিয়ান যাওয়ার সময় এমনভাবে গেছে, সে নিজের উটের পিঠে উঠেছে এবং উট চলার জন্য উটের পিঠে আঘাত করতেছে, কিন্তু ওদিকে রশি বাঁধা, উটের রশি একটা খুঁটির সাথে বাঁধা, কিন্তু উট চলার জন্য উটের পিঠে কিন্তু আঘাত করতেছে, কিন্তু রশি বাঁধা। তার মানে এমন বেকুব হয়ে গেছে, এমন পরিস্থিতি হয়ে গেছে, তার উটের রশিটা খুলে দেওয়ার মতো হুঁশ তার নাই। এভাবে তারা পাগলের মতো, মানে বেহুশের মতো তারা ছুটতেছে, এই পরিস্থিতি হয়ে গেছে। এরপরে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন, তখন দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে সময় কাটতেছে। সুবহানাল্লাহ। কেমন নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন কর্মীকে আল্লাহ রসুল ইসলাম সংবাদের জন্য পাঠালেন, তার যেন কোনো অসুবিধা না হয়, বিপদ আপদের সম্মুখীন না হয়, এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে যোগাযোগ রয়ে গেছেন নামাজের মাধ্যমে, যেন হুযাইফা ইবনুল ইয়ামানের কিছু না হয়। কিন্তু আমরা যারা, যাদেরকে নেতা মানি, এগুলা তো কর্মী রেখে ফেলাই যায়, ঠিক কিনা? এরপরে তখন হুযাইফা ইবনুল ইয়ামান যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন যে, "হুযাইফা, কি খবর?" তখন হুযাইফা ইবনুল ইয়ামান বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান এই এই বলেছে যে তারা আগামীকাল সকালবেলা চলে যাবে।" তখন রাসূল ইসলাম ওখানে বলেছে, "আলা ইয়াগজুনাহুম ওয়ালা ইয়াগজুনা, এখন থেকে আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব। এতদিন তারা আমাদের সাথে যুদ্ধ করছিল, এখন আমরা তাদেরকে আক্রমণ করতে যাব। সুবহানাল্লাহ। এরপরের থেকে মক্কার কুরাইশরা আর মুসলমানদেরকে আঘাত করতে পারে নাই, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস পায় নাই। মুসলমানরা এরপরের থেকে কাফেরদের কাছে গিয়েছে। এরপরে হুদাইবিয়ার সন্ধি, এরপরে মক্কা বিজয়, এগুলা পর্যায়ক্রমে আসবে। এবার।